হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। SB creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আজ হলো শনিবার, সকাল থেকে তো একটা ব্লগ শ্যুট করেছিলাম, সেই ব্লগটা শেষ করলাম একটুখানি আগে। তো ভাবলাম যে না, আজকে দুপুর থেকে আবার তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। দুপুর থেকে একদম রাত পর্যন্ত আমি কী কী করছি না করছি এই ব্লগটা দেখবে। তোমাদের সাথে খুব কমই আমার শেয়ার করা হয়। এমনিতে তো সারাদিনের সকাল থেকে একদম মানে দুপুর পর্যন্ত আমি কী কী করি ওইটা শেয়ার করি, কিন্তু দুপুরের পর থেকে আমি কিভাবে আমার সংসারের কাজগুলো এই ঠান্ডার মধ্যে একা হাতে গুছিয়ে গাছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, এদিকে এখন আমার সকালে রান্নাবান্না শেষ, সকালে স্নানও করা কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে ঠিক 12টা 15 মতো বাজছে। তো এদিকে খাওয়ার পর ওষুধটা খেয়ে নিয়েছি, আর এদিকে ওষুধটা খেয়ে এবার হাতে পায়ে একটু সিরাম, মানে সিরাম বলছি, এই যে লোশনটা একটু দিয়ে দিলাম। দিয়ে কিছুটা সময় রেস্ট করলাম, শুয়ে রইলাম। এখন যে ঘড়িতে 3:30 মতো বাজছে, তোমাদের দাদাভাইও চলে আসলো। তো এখন বসবো খাওয়া দাওয়া করতে। এই যে দেখো, তোমাদের দাদাভাই আবার আসার সময় এই কয়েকটা সবজিপাতি নিয়ে আসলো। আমার ফ্রিজে কিছুটা সবজি আছে, তো আসার সময় আবার এখানে মটরশুঁটি, তারপর গাজর, কোয়াশ, তারপর কাঁচা টমেটো, লঙ্কা, উচ্ছে, ওগুলো আবার নিয়ে আসলো। তো এগুলো তো এখন ছাড়ানোর সময় নেই, এগুলো সন্ধ্যাবেলায় ছাড়িয়ে পরিষ্কার করে রাখবো। তোমরা তো জানোই লঙ্কা, মটরশুঁটি, ধনেপাতা ওগুলো আনলে আমি ছাড়িয়ে পরিষ্কার করে রাখি ফ্রিজের মধ্যে, তাহলে অনেকদিন যাবৎ ভালো থাকে। তো এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেল। খাওয়া দাওয়া করে আর বসলো না, ওই যে দোকানটা খোলা ফেলে আসলো তো তাই জন্য একদম হুটহাট করে আবার চলেও গেল। আর আমি এদিকে ওই যে খাওয়া দাওয়া করে এবারে বিকেলের কাজ শুরু করে দিয়েছি। এই যে কাজগুলো তোমাদের সাথে আমার শেয়ার করা হয়ই না। তো এদিকে দেখো, কাপড় চোপড় আগে একদম গুছিয়ে নিয়েছি, যা যা টুকিটাকি কাপড় মানে কাপড় চোপড় ছিল, যদিও তো কাপড় চোপড় তো আমার ধোয়া হয়নি, তো যে কটাই ছিল। আমার না কাপড় চোপড় ঘরে এনে যে টাল করে রাখা ওইটা যেন ভালো লাগে না, কতক্ষণে এগুলোকে গুছিয়ে রাখবো। দেখবে কোথাও ঘুরতে গেলে তো সে যেন একটা কত আনন্দের যে না ঘুরতে যাচ্ছি, ব্যাগ ভর্তি করে তখন জিনিসপত্র নিয়ে যাওয়ার ইচ্ছে হয়। কিন্তু ঘুরে এসে এগুলো যে গুছিয়ে গাছিয়ে মানে ধোয়া কাঁচা ধোয়া করে ওগুলোকে শুকিয়ে এনে রোদ থেকে গুছিয়ে গাছিয়ে জায়গা মতো তোলা, ওইটা যে বড় একটা কাজ। কিন্তু এই কাজ যেন একটা মানে কি বলবো, ওই কাজের কথা চিন্তা করতে গেলে যেন ঘুরতে যাওয়ার কথাই আর মাথায় আসে না, এরকমটা হয়। তো এদিকে দেখো, ওই যে গেঞ্জি প্যান্টটা আনলাইন নিয়ে রেখে তারপর এদিকে এখন ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। বিকেলের ঘরটা আমার অত ভালো করে ঝাড় দিতে লাগে না, কারণ সকালে যে ঘরটা ঝাড় দিই ওইটাই আমি একদম ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিই। তখন আমার বিকেলের ঘর না অতটা নোংরা হয় না, হালকা একটুখানি ঝাড়টা দিয়ে নিই, কারণ বিকেলে তো ঘর ঝাড় দিতেই লাগবে, সন্ধ্যা দেবো, পুজো দেবো, সেই ঘর ঝাড় দিতেই লাগবে।
আর এদিকে দেখো এবারে আমি বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা আমার দুবার করে, সকালেও একবার দেবো, তারপর তো আবার বিকেলের দিকেও দিতে লাগবে। এত পরিমাণে বালি, দেখো পাতা টাতা কিন্তু কিছুই নেই, কিন্তু এত পরিমাণে বালি থাকে এই জায়গাটা তোমার ঝাড় না দিলে যেন হয়ই না। আর আমার কি মনে হয় বলো তো, এই যে হাঁটাচলা করি আর মনে হচ্ছে কি আমাদের পায়ে লেগে আবার ঘরের মধ্যে ইয়েগুলো যাচ্ছে। আর দেখবে মানে পাকা ঘরের মধ্যে না, মানে যদি বালিটা থাকে তাহলে হাঁটতে গেলে যেন একটু অসুবিধা হয়, এরকম অবস্থা হয়। তো এদিকে দেখো এই জায়গাটা ঝাড় দিয়ে তারপর খাওয়ার বাসনগুলোর মাজা ঘষা হয়নি, ওই যে সবজিগুলো গুছাতে বসলাম, যদিও খাওয়ার আগেই আমি সবজিগুলো গুছিয়ে নিয়েছিলাম। তারপরে ওই যে কী কী কাজ করলাম, ওই ঘর গুছালাম, ওইগুলো করতে গিয়ে আর এগুলো ইয়ে করা হয়নি। তো তাই জন্য ভাবলাম যে না এখনই এই বাসনটা মেজে নিই, কারণ এখন যা ঠান্ডার কাল, রাত্রিবেলায় যেন বেশি কাজ করার ইচ্ছেই হয় না। বাসন কোসন যেরকম রাত্রে কাজ করতেও সুবিধা হয়, আর সকালবেলা করতে গেলে তো বাপরে বাপ হাত পুরো যেন বেঁকিয়ে যায়, এরকম অবস্থা হয়। তো এদিকে বাসনটা মেজে এই যে দেখো রান্নাঘরের কাপড়গুলো তো দেখলেই সকালবেলায় ভিজিয়েছিলাম আমি স্রাব জলে গরম জল দিয়ে, তো এগুলো এখন ধুয়ে দিচ্ছি। জানি না মানে জানি তো শুকোবে না, তারপরও জলটা তো ঝরে থাকবে। এগুলো ঘরের মধ্যে এখন মেলে দিয়ে রাখবো, কারণ এখন তো আর বাইরে দিয়ে লাভ নেই। কারণ এই যে একটু বাদেই সন্ধ্যা হবে, কাল সকালবেলা একটু রোদে দিয়ে দেবো, হালকা পাতলা কাপড় তো এমনিতেই শুকিয়ে যাবে। দেখো আমার রান্নাঘরের কতগুলো কাপড়, এক একবার মনে হয় এগুলো ফেলে দিয়ে বড় 2-3টা কাপড় রাখবো, এগুলো দিয়ে হবে। কিন্তু দেখবে আবার না কিছু কিছু সময় কিন্তু দরকারও পড়ে। আরও কিন্তু কতগুলো আমার কাপড় রয়েছে, এগুলো রেখে দিয়েছে। আর এখন যেগুলো নোংরা হয়েছে এগুলোকে একটু গরম জল দিলাম না, মানে রান্নাঘরের কাপড় তো এমনিতে নোংরা হয় না, কিন্তু ওই যে তেল চিটেটা বেশি হয়, আর তেল চিটে হলে না কাপড় দিয়ে দেখবে কোনো কিছু মুছে যেন আর আরাম পাওয়া যায় না, মানে ভালোই লাগে না যেন মুছতে। কারণ দেখবে যেটাই মুছতে যাবে একটা আঠা আঠা হয়ে থাকে, হাতটাও যেন একটা আঠা আঠা হয়ে থাকে, মানে ফ্রেশ জিনিসটা মুছতে গেলেও দেখবে এটা পুরো তেল চিটে হয়ে যাবে। তাই জন্য আমি না কদিন বাদে বাদে কত কাপড় আর এইভাবে ফেলবো, তাই জন্য একটু গরম জল দিয়ে একটু স্রাব দিয়ে ইয়ে করে নিই, তাহলে একদম পুরো পরিষ্কার হয়ে যায়। যখন দেখি বেশি তেল চিটেটা পড়ে তখন তো একদম কাটা ব্রাশ নিয়ে মেজে ঘষে দিই পুরো চকচকে হয়ে যায়। তো এদিকে দেখো এই পর্দাটা এখন দিয়ে দিচ্ছি, আর ওই যে আমার রান্নার পর্দা মানে গ্যাসের সামনের পর্দাটা, এটা কিন্তু আবার এখন দেবো না, কারণ এই পর্দাটা রাতে রান্নাবান্না করে তারপর গিয়ে দেবো। আর এদিকে দেখো ওই যে আমার হটপট, তারপর এদিকে ছোটো বক্স, এগুলো জলটা ঝরেনি বলে এইভাবে দিয়ে রেখে দিয়েছিলাম সকালে, মানে দুপুরে থালা বাসন যে গুছিয়ে রাখলাম। তো এগুলোকে এখন এবারে গুছিয়ে গুছিয়ে জায়গা মতো রাখছি, কারণ এই জায়গাটা যদি এভাবে হয়ে থাকে আবার একটা কোনো কিছু রাখতে পারবো না, তাই জন্য একটু ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। আমার না ওই যে মানে ঘরের জিনিসপত্র যদি এলোকেশো হয়ে থাকে, আমি নিজে এলোকেশো হয়ে তোমাদের সামনে আসবো, কিন্তু ঘরের জিনিসপত্র ঘর দোর যদি একদম গুছানো গাছানো না থাকে, টিপটপ না থাকে, আমার যেন ভালো লাগে না। কতক্ষণে এগুলোকে গুছাবো। তো এই জায়গাটা গুছিয়ে এদিকে তো বিকেলের কাজ ঘর টর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে চলে আসলাম বাইরে গাছগুলোর মধ্যে একটু জল দিতে। বৃষ্টির দিনটা আসলে তো জল দিতে হবে না, আর এখন শীতকাল বলে জলটা দিতে হচ্ছে। তো ওদিকে দেখো পেঁয়াজ গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, আর দেখো বেশ কয়েকটা পেঁয়াজ কলি কিন্তু হয়েছে। তো এই সাইডের গাছগুলোর মধ্যে একটু জলটা দিয়ে নিচ্ছি। বৃষ্টির দিন আসলে না গাছ দেখবে কত তাড়াতাড়ি যেন বড় হয়ে যায়, আর শীতকালে যেন সেই গাছগুলো ঠিকঠাক গ্রো করতেই চায় না, তারপর একটু জল না দিলে তো হবে না, তাই জন্য জলটা দিচ্ছি। অনেক সময় পাইপটা লাগিয়ে পাইপটা অতটুকু পর্যন্ত আসে, বেশি আবার আসেও না। আর ওই যে নিচের যে একটা ট্যাঙ্কি ওইটা থেকে আনতে লাগে, ওই পাইপটা আবার ওই ট্যাঙ্কিটার মধ্যে লাগে না, না হলে আবার সুন্দর কিন্তু পাইপটা দিয়ে জলটা দিতে পারতাম। তো আমি বালতির মধ্যে নিয়ে তারপর কিন্তু ইয়ে করে দিচ্ছি। এই যে দেখো এদিকে লঙ্কা গাছ, আরও কী কী ফুল গাছ, আমার মানে গাছের প্রতি যেন আমার নেশাটা মানে একটা আগের থেকেই, সেই বিয়ের আগেও মানে বাড়িতে ফুল গাছ টুল গাছ লাগানোর আমার একটা নেশা, এখনও সেই রকম। ঘরের মধ্যে গাছ বলো আর বাইরের গাছ বলো, গাছ লাগাতে আমি ভালোবাসি। তারপর চুলটা এদিকে বেঁধে নিয়েছি, নিয়ে এই যে দেখো এদিকে কিন্তু সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দেওয়া তো কমপ্লিট। এবারে ভাবছি কিছু একটা খাই, তো কী আর খাবো, গ্যাসের সমস্যা তো মুড়িটা খাওয়া ভালো, তাই জন্য দেখো এদিকে একটুখানি মুড়ি নিয়ে নিচ্ছি। এবারে ভাবছি একটু মুড়িই খাবো, মুড়িটা দেখবে খাওয়া কিন্তু খুবই ভালো। কতদিন যখন গ্যাসের সমস্যায় ভুগছি তখন তো কন্টিনিউ খেতাম।
এখন বাজে 7:15, এখনও বাজেনি। তো এই যে দেখো এখন বসলাম মুড়ি নিয়ে, খাবো এখন মুড়ি। আজকে যে মাছ খেলাম না, সকালেও খেয়েছি দুপুরেও খেয়েছি, অন্য সময় কিন্তু খাই এরকমটা হয় না। তারপরেও মাছ তো আমার বেশি একটা পছন্দ না, তোমরা জানো এটা। মাছ যে খেয়েছি একটা কীরকম যেন একটা লাগছে আমার, একটা আষ্টে আষ্টে গন্ধ কীরকম যেন একটা হয়ে আছে মুখটা। তো এখন জল খেয়েছি কতগুলো, তারপর হাজমোলা ছিল, হাজমোলা খেলাম, খেয়ে এখন বসলাম মুড়িটা নিয়ে। আমার মুখের ইয়েটা যেন কোনো রকম আমি ফেরাতেই পারছি না এরকম। আরও ফ্রিজে মাছ রয়েছে, এগুলো আবার 2-3 দিন পরে গিয়ে রান্না করব। ভাগ্যিস দুবেলার জন্য রান্না করলাম, আর রাত্রিবেলা তো রুটি খাওয়া হয় তাই জন্য, না হলে মাছ তোমাদের দাদাভাইকে খেতে হতো, আমি তো আর খেতেই পারতাম না। আমার জন্য মাছের গন্ধটা শুনলে কীরকম লাগে। তো ওইদিকে মটরশুঁটিগুলো ছাড়ানো হয়নি, এতক্ষণ যাবৎ ইয়ে করছিলাম, ওই মোবাইলে ভিডিও এডিটিংয়ের কাজ নিয়ে বসলাম। এডিটিংয়ের কাজটা, কারণ আমি তো সবসময় তোমরা দেখো সকাল থেকে বিকেল পর্যন্ত বা কোনো কোনো সময় রাত পর্যন্ত ইয়েটা করি। সারাদিনের ব্লগ যদি শেয়ার করতে যাই ব্লগটা অনেকটা লং হবে। তো আজকে আবার তো দুপুর থেকে আবার আরেকটা ব্লগ শুরু করে দিয়েছি, কারণ দুপুর থেকে রাত্রিবেলার আমি কি কি করি ওইটা তোমাদের সাথে কমই শেয়ার করা হয়, তাই ভাবলাম আজকে শেয়ার করি। তো ভিডিও এডিটিং করলাম, এখন সেভে বসালাম, তারপর গিয়ে তো আরও ভিডিওর কাজ রয়েছে, এগুলো পরে করব। তো এখন মুড়িটা খেয়ে তারপর ওই যে মটরশুঁটি, তারপর ইয়ে লঙ্কা ওগুলো ছাড়িয়ে রাখতে লাগবে, সকালে এগুলো করার যেন সময় থাকে না, তো এগুলো করব, করে তো আবার রাত্রিবেলা রান্নাবান্না আছে, তরকারিও রান্না করব, আর এদিকে রুটিও করব। দুপুরে তো ডালও রয়েছে, তো রুটি যেহেতু খাবো, রুটি তো আর ডাল দিয়ে খাওয়া হবে না, কালকে ডালটা খাওয়া হবে। আর এখন একটু মার সাথে কথা বলবো, বোনের সাথে কথা বলবো, ওদের সাথেও কথা বলা হয়নি, না হলে আরও আগেই কথা বলি, কিন্তু ওই যে এডিটিং নিয়ে বসলাম তাই জন্য। তো এখন চলো টিফিনটা করি, আর এদিকে ইয়েটা তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এবারে বসলাম বড় কাজ নিয়ে। তো মাঝখানে আবার ওই যে বললাম বাড়িতে একটু কথাও বলেছিলাম, এই কথা বলতে বলতে এই কাজগুলো করতে আমার এখন লেট হয়ে যাচ্ছে। জানি না মটরশুঁটিগুলো এতগুলো ছাড়িয়ে রাখতে পারবো কিনা, তো দেখি যদি ছাড়িয়ে নিতে পারি তাহলে তো ভালোই। এদিকে আবার রাতের রান্নাবান্নাও রয়েছে, তরকারিও রান্না করতে লাগবে, এদিকে তো আবার রুটি করবোই, কারণ সকাল দুপুরে মাছ খাওয়া হয়ে গেছে, আর রাত্রিবেলার জন্য মাছটা করিনি, কারণ ওই যে রাত্রিবেলাতে রুটি খাওয়া হয়, রুটির সাথে মানে সাথে তো আর মাছটা খাওয়া যাবে না তাই।
তো এদিকে দেখো লঙ্কাটা আমি ছাড়িয়ে নিয়েছি, লঙ্কাটা ছাড়িয়ে এবারে কিন্তু মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। বেশ কতগুলো মটরশুঁটি, এইগুলো তো ছাড়াতে ছাড়াতে যে আমার কতটা সময় লাগবে। তবে কী বলো তো, একটু যদি কষ্ট করে ছাড়িয়ে রাখা যায় তাহলে দেখবে তুমি মানে যখন রান্না বান্না করবে হুটহাট করে কিন্তু রান্নাটা করা যায়, না হলে মটরশুঁটি ছাড়িয়ে রান্না করা বাপরে বাপ, ওইটা ভাবলেই যেন আমার মাথায় টেনশন শুরু হয়ে যায়। তো আমি একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করেই কাজগুলো করতে পছন্দ করি। তো তাই জন্য না আমি যখন ফ্রি টাইমে থাকি তখনই কিন্তু এই কাজগুলো করে রাখি, কোনো কোনো সময় রান্না করেও করি। আর এই যে দেখো লঙ্কা তো আমার আগে ছাড়ানো হয়ে গেছিলো, লঙ্কাটা এখানে মানে ইয়ে করে রেখে দিয়েছি, এরকমভাবে ফ্রিজের মধ্যে রাখলে লঙ্কাটা কিন্তু অনেকটা দিন ভালো থাকবে। কিন্তু মটরশুঁটি কিন্তু আমার এখনও ছাড়ানো হয়নি, রয়েছে, এগুলো এখন রেখে দেবো, এগুলো এখন করতে পারবো না। কয়েকটা মটরশুঁটি শুধু ছাড়িয়েছি, এখন রান্না করবো মটরশুঁটি, তো তাই জন্য কয়েকটা ছাড়িয়েছি, আর বাদ বাকিগুলো একটু বাদে গিয়ে ছাড়াবো। আগে রান্নার ব্যবস্থাটা করি, কারণ তোমাদের দাদা আবার 10টার মধ্যে চলেও আসবে। এদিকে ঘড়িতে বেজে গেলো অনেকটা, তো তাই ভাবলাম যে না আগে রান্নাটা বসাই, শেষে মটরশুঁটি ছাড়াতে বসে বরের আর টাইম মতো আমি বরকে খেতে দিতে পারবো না। তো এদিকে দেখো এক কাপ জল দিয়ে আর একটুখানি জল দিয়ে দিলাম, কারণ আগেরও ফ্রিজে কিছুটা মাখা রয়েছে রুটির ইয়েটা। আগে একটা সময় না আমি কাই করে রেখে দিতাম, যেহেতু সব সময় প্রত্যেক দিন আমার রুটির ইয়েটা করতে লাগে, এখন আর করি না, কারণ শুনেছি এভাবে নাকি ফ্রিজের মধ্যে ইয়ে করে রাখতে নেই, রাখাটা মানে নাকি ভালো না। কিছুটা বলতে পারো সংসারের মানে ইয়ের কথা ভেবেও মানে বুঝছি। আর এমনিতে তো ফ্রিজে যে সব কিছু, এমনিতে তো আমি সব কিছু ফ্রিজের মধ্যে রাখি, কিন্তু ওই যে শুনলাম যে এরকম করলে নাকি সংসারের ইয়ে হয় না, ভালো না, এরকম কথা শুনে না আমি তারপর থেকে করি না। কিন্তু কালকে একটুখানি বেশিই রয়েছে, তাই জন্য এটা তো আর ফেলে দিতে পারবো না, তাই রাখলাম, না হলে কিন্তু আমি হিসেব করেই এটা করি। তো আজকে একদম হিসেব করেই করছি, ওই যে মাখাটা মেখে নিচ্ছি তো, তারপর ফ্রিজের মধ্যে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। প্রত্যেক দিন এখন কাই করে রুটিটা করি, কাই করো না মানে সরি, প্রত্যেক দিন তো কাই করেই করি, মানে ওই যে ফ্রিজের মধ্যে দুদিনের জন্য করে রেখে দিতাম গুল গুল করে, তোমরা আমার আগের ব্লগগুলোর মধ্যে দেখবে, এগুলো কিন্তু করি না। শুনেছি এরকম করলে নাকি সংসারের ভালো না, কি সংসারের জন্য কি হয়, তো এই কথা ভেবে। আর দেখবে আমরা গৃহিণীরা কিন্তু সবসময় চাই আমাদের সংসারের জন্য লক্ষ্মীশ্রীটা বজায় থাকে, আমাদের সংসারের জন্য লক্ষ্মী মার আশীর্বাদটা থাকে, সংসারের জন্য কোনো ইয়ে না হয়, সংসারের জন্য উন্নতি হয়, সবসময় দেখবে এটা আমরা চাই। এটার জন্য আমরা কত কিছু না করে থাকি। তো যাই হোক, এদিকে টমেটোটাও কেটে নিয়েছি। আজকে টমেটো, কাঁচা লঙ্কা আর ওই যে মটরশুঁটি দিয়ে তরকারিটা করব। এবার আর ব্রকলিটা আনিনি, আমি বলেছি ব্রকলিটা আনতে লাগবে না, কারণ দুদিন পর পর খেয়ে নিয়েছি, তো ভাবলাম যে এই সপ্তাহটা যাতে ব্রকলিটা না নিয়ে আসে। তারপর এদিকে দেখো এই যে এবারে কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিলাম সবজিপাতিগুলো। এবার এখন চট করে রান্নাটা করে নেব। রুটির সাথে এই সবজিটা বেশ ভালো লাগে, তোমাদের দাদাভাইয়ের থেকেও আমি এটা ভালো খাই, খুবই মানে ভালো লাগে এটা। তোমাদের দাদাভাইও ওই যে আমি তো মটরশুঁটিটা পছন্দ করি, ও তাই জন্য মটরশুঁটিটা তো আমার জন্য নিয়ে আসবেই আসবে, এরকম এত পরিমাণে আমার মটরশুঁটিটা ভালো লাগে। তো চলো তরকারিটা তো এদিকে বসিয়ে দিলাম, এই ফাঁকে এখন আমি আটাটাকে মেখে এই যে দেখো রুটিগুলোও করে নিচ্ছি। তো ওই যে তাকটা অনেকটা জায়গায় নিয়ে মুছতে লাগবে বলে এখানে চলে আসলাম, তাহলে এই জায়গাটা একটা কাপড় দিয়ে মুছে নিলেই বেশ, না হলে ওই জায়গাটা না টাইলসের মধ্যে করতে গেলে কাপড় দিয়ে তো মুছলে অনেক সময় না উঠলে আবারও কসব্রাইটটা নিয়ে মানে মাজা ঘষা করতে লাগে। তো তাই ভাবলাম যে না, এই জায়গাটার মধ্যেই করে নিই। তো এই যে দেখো একে একে এখন রুটিগুলো করে নিচ্ছি। রুটিগুলো করে এক পাশে রুটিটাও সেঁকে নেব। গরম গরম রুটি আর তরকারি গরম গরম হলে বেশ ভালোই লাগে যেন। আর এখন না আমার তোমার দাদা দাদাভাইয়ের সাথে সাথে আমারও একটা অভ্যাস হয়ে গেছে রুটি খেতে খেতে। আগে তো না হলে একটা রুটি খেয়ে আমি থাকতেই পারতাম না, আমার যেন একটা বুকটা জ্বালা পোড়া করতো, কীরকম একটা হতো। আর এখন যে বলি ওই যে আমার জন্য আবার রুটি মানে ভাত করবো, তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি, তাই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি রুটিটা খেয়ে নিই। তো যাই হোক, এক পাশে রুটি বসিয়ে দিলাম, আরেক পাশে তো আমার ওই যে মটরশুঁটির তরকারিটা হচ্ছে। কী পরিমাণে যে আমার মটরশুঁটির প্রতি নেশা, মানে এত পরিমাণে যে জিনিসটা পছন্দ করি না দেখবে কী পরিমাণে যেটা খাবো, তারপর যেন আমার মন থেকে এটা উঠে যায়। তো এদিকে দেখো এবারে একে একে রুটিগুলো এখানে করে রাখছি। এখন আর হটপটের মধ্যে নিলাম না, কারণ তোমাদের দাদাভাই এই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর হটপটের জন্য মানে হটপটের মধ্যে তাই নিলাম না, থালাটার মধ্যেই নিয়ে নিচ্ছি, কারণ সেই থালাটার মধ্যে খাবারটা দিয়ে দেবো তাই। আর যদি অনেকটা আগে করে নিই তখন গিয়ে হটপটের মধ্যে কিন্তু আমি রাখি। তো 6খানা রুটি করেছি, কারণ আমাদের লাগে তিনটা তিনটা রুটি, এর মধ্যে থেকেও আবার একটা মাঝে মধ্যে থাকেও। তো এদিকে দেখো রান্নাবান্না তো শেষ, এবারে গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু তোমাদের দাদাভাইও চলে আসলো। আর এদিকে কড়াটোড়া রেখে দিয়েছি, কড়াটাও মেজে ঘষে নেব। তো এই যে দেখো আমি রাত্রে রান্নার পর না একদম রাত্রিবেলায় গ্যাসটা সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিই। আর এই যে এখন রান্নাবান্না শেষ করেছি, এখন গিয়ে পর্দাটা দিয়ে দিলাম। কালকে সকালবেলায় আবার গ্যাসটা মুছবো, কিন্তু ওই যে রান্না করলাম তাই জন্য আমার রাত্রিবেলায় একদম গ্যাসটা সমস্ত কিছু মুছবো। আর এই যে দেখো এই কৌটোগুলো তোমাদের দাদাভাই দোকান থেকে নিয়ে আসলো, জলের বোতল, তারপর এই কৌটোগুলো, আর এদিকে তো কড়া টড়া ছিল ওগুলো সমস্ত কিছু মেজে ঘষে নিয়েছি। আর এইগুলো মানে পরেই ভাবলাম কি একবার কাল সকালে মাজবো, তারপর ভাবলাম যে না এগুলো আবার রাখবো, থাকবে বাসন কুসন যখন মাজলাম এগুলো এখন মেজেই নিই, কাল সকালবেলায় না হয় রোদে দিয়ে দেবো। কারণ দেখবে কুটোকাটিগুলো রোদ না দিলে যেন শুকোতে চায় না ঘরের মধ্যে দিয়ে রাখলে। তো তাই জন্য দেখো এখনই মেজে ঘষে নিলাম, কাল সকাল সকাল রোদেটা দিয়ে দেবো। আর আমার ঘরও দেখবে কৌটোকাটির মানে যেন অভাব নেই, তারপর একটা কিছু রাখতে যাই তখন আবার খুঁজেও পাবে না। তো বেশ ভালো হয়েছে এই কৌটোকাটিগুলো আনাতে, প্রায় 3টার মতো এনেছে। তো এই 3টাই এখন আবার মানে অনেক কিছু রাখা যাবে। তারপর আর কি এগুলো শেষ করে মটরশুঁটি তো আমার ছাড়ানো হয়নি, তো বরমশাই আর আমি মিলে এদিকে গল্প করতে করতে এই যে দেখো মটরশুঁটিটা ছাড়িয়েও নিয়েছি। তখন তো তোমাদের লঙ্কাটা দেখিয়েছিলাম, আর এখন মটরশুঁটির ইয়েটা মানে রাখবো, আবার লঙ্কাটাও বের করলাম তোমাদেরকে দেখাবো বলে, মনে ছিল না তখন যে দেখিয়েছিলাম। আর এই যে দেখো আমাদের রাতের ডিনার, এই যে রুটি আর মটরশুঁটির তরকারি, সাথে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো এদিকে আমার রাতের রান্নাবান্না মানে রাতের রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট, খাওয়ার পর দুইটা থালাও মেজে ঘষে নিয়েছি। আর ওই যে দেখো কাপড়গুলো ওই যে দুপুরবেলায় ধুয়েছিলাম রান্নাঘরের, এই কাপড়গুলো সব কিছু এনে এই ইয়েটার উপরে রাখলাম। জলটা তো ঝরে গিয়েছে, কালকে এগুলো মেলে দেবো মানে বাইরে, তাহলে একটু রোদের ইয়ে লাগলেই পুরো শুকিয়ে যাবে। তো এদিকে দেখো এবার এখন মুখটা ধুয়ে নিচ্ছি। আমি সারাদিনে দেখবে স্নান করার সময় মুখে ওই যে ইয়েটা লাগাই না, ফেস ওয়াশটা লাগাই না, কিন্তু রাত্রিবেলায় আমার মুখে ফেস ওয়াশটা লাগাতেই লাগবে। আমার কি মনে হয় ওই যে রান্না বান্না করলাম, তেল ছিটেটা গিয়ে আমার মুখেও তো পড়লো, তো সেই মুখটা ধুলে যেন আমার মনে হয় মুখটা ফ্রেশ হয়েছে, তখন যেন ফেস ওয়াশটা না ইউজ করলে যেন আমার ভালো লাগে না, এটা একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারো।
তারপরে এই যে এবার ওষুধের ভান্ডার নিয়ে বসে পড়লাম। তোমাদের দাদাভাই রাত্রিবেলার ওষুধ শেষ, আমার আর দুইটা মতো আছে, আর দুদিন খেলেই একদম পুরো শেষ, এক মাসের কোর্স কমপ্লিট। তো এদিকে দেখো এবারে ওষুধটা খেয়ে নিচ্ছি, ওষুধটা খেয়ে তো তারপর ওই যে চুলটা বেঁধে তারপর গিয়ে ঘুম মানে শুতে যাবো। আর তোমাদের দাদাভাই কিন্তু এদিকে শুয়েও পড়েছে, ওইদিকে আমার সাথে বক বক করছে। আর এই যে দেখো মশারি টশারি টাঙিয়ে একদম শুয়ে পড়ছে। আর আমার না মশারি টাঙাতে যা বিরক্ত লাগে, আমি তো মাঝে মধ্যে এক দুদিন না হলে আমার বিরক্তকর কাজ বলতে পারো এটা। সারাদিন সংসারে সব কাজ করতে পারবো, কিন্তু মশারি টাঙানোর বিষয়টা যেন আমার একদমই ভালো লাগে না। যাই হোক, এদিকে এখন চুলটা বেঁধে নিচ্ছি। দেখলেই তো দুপুর থেকে আমি কিভাবে একা হাতে আমার সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে পরিপাটি করে রাখলাম। আর এখন ঘড়িতে 11টা মতো বাজছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি।